লামিম বাবা এদিক ঘুরো। কো সিম্বা কো, তুমি কি ওরে রিহার্সেল করাইতেছো? সামনে তো খেলা না?
বাবা।
হ্যাঁ বাবা, ওই দেখো। হ্যাঁ আহা,
খেলা হচ্ছে।
এই পাশে নিয়ে এসো, এই পাশে নিয়ে এসো, এই পাশে নিয়ে এসো। হ্যাঁ এই তো, আবার ওই চিপার ভিতরে। হ্যাঁ খেলো খেলো, সরো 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 সরো, খেলতে দাও, খেলতে দাও।
বাবা বিকু পাকু দেব বাবা।
বল চলে গেল সীমানার বাইরে। হ্যাঁ তুমি এই পাশে থাকো, তুমি এই পাশে থাকো আব্বু, এই পাশে থাকো।
বাবা বিকু পাকু দেব বাবা।
বল চলে গেল, আবারও বল সীমানার বাইরে চলে যেতে চাচ্ছে। বল আউট অফ বাউন্ডারি, এই পাশে নিয়ে এসো, ও যে কর্নারে দাও। হ্যাঁ ওই ওর কোটে, এই যে।
গাছি নিয়ে আসি বাবা।
আচ্ছা আচ্ছা, এ আবার ধরো ধরো, বল বল আবার ওর কোটে দাও।
গাছি নিয়ে আসি।
বল চলে গেছে সীমানার বাইরে, দেখা যাক। আহা, একটু হোল্ডিং, অনেক চেষ্টার পরেও বল বের করতে সক্ষম হলেন না। এখন আছেন তিনি ওই যে, উফ,
প্লেট নিয়ে আছেন।
প্র্যাকটিস। আবার আবারও বল চলে গেল সীমানার বাইরে। বলটাকে এনে দাও। দুর্দান্ত পারফরম্যান্স সিম্বা, সাবাস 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 সাবাস, গোল দিয়ে দিছে অবশেষে।